বিসমিল্লাহির রহমানির রহিম। যারা মাত্র চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, এক লাখ অথবা দুই লক্ষ টাকার ভিতরে একটি সুন্দর টিন শেড বা হাফ বিল্ডিং বাড়ি করতে চান, আপনাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা এর চেয়ে বেশি বা কম টাকা দিয়ে বাড়ি করতে চান, দয়া করে আপনারা এই ভিডিওটি দেখবেন না। আপনারা যদি বেশি টাকা দিয়ে বাড়ি করতে চান তাহলে আমাদের চ্যানেলে অনেক বড় বড় ভিডিও আছে, আপনারা সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে প্রবেশ করছি। আজকে আপনাদেরকে দেখাবো এই বাড়িটির বাহিরের অংশ এবং এই বাড়িটির ড্রয়িং প্ল্যান এবং এই বাড়িটি করতে কত টাকা খরচ হবে তা সম্পূর্ণ একটি প্যাকেজ আকারে আপনাদেরকে দেখাবো। এজন্য আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। আর যদি আপনারা টেনে দেখেন তাহলে আপনারা কিছুই বুঝবেন না। তো বন্ধুরা, তাহলে চলুন আমি এখন সরাসরি মূল ভিডিওতে প্রবেশ করছি। তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এখনও যারা আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দয়া করে একটি সাবস্ক্রাইব করে দিবেন, কেননা আপনাদের একটি সাবস্ক্রাইব পেলে আমাদের কাজ করতে অনেক বেশি উৎসাহিত হই। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাড়িটির যে সামনের অংশটা দেখতে পাচ্ছেন, সামনের অংশে প্রথমেই রয়েছে যে মেইন গেট, মেইন গেট থেকে তারপর দুই পাশে আছে দুটি বারান্দা, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। বারান্দাগুলো কিন্তু ফোর্স দেওয়া হয়েছে এবং চায়না চালের মতো করা হয়েছে এবং মেইন গেটও কিন্তু ফোর্স রয়েছে। সব কাজ কিন্তু আপনার টিন দিয়ে করা হয়েছে। যদিও আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু টাইলসের মতো, কিন্তু না, এটি সম্পূর্ণ টিন দিয়ে আপনি এই ডিজাইনটি করতে পারবেন। অনেক সুন্দর একটি বাড়ির ডিজাইন। আপনি যদি এই বাড়িটি করেন গ্রামের মধ্যে, আপনি হবেন সবচেয়ে বুদ্ধিমান মানুষ। অনেকেই বলবে আমরা তো বিশ লাখ টাকা খরচ করেও এত সুন্দর বাড়ি করতে পারিনি, আপনি দুই থেকে তিন লক্ষ টাকা দিয়ে আপনি এত সুন্দর একটি বাড়ি করতে পারবেন। তাহলে বন্ধুরা চলুন আমরা এই বাড়িটির ড্রয়িংটা দেখি। আপনি চাইলে এই বাড়িটার ড্রয়িংটা নিয়ে আপনি খুব সহজে আপনার গ্রামে বা যেখানেই করেন আপনি খুব সহজে এই বাড়িটা করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়ির ড্রয়িং প্ল্যানটা। এই বাড়ির ড্রয়িংটা কিন্তু অনেক সুন্দর করে একদম সাদাসিধা করে ড্রয়িংটা দেখিয়ে দিয়েছি এবং রুমের মাপগুলোও রয়েছে এবং রুমগুলো কেমন হবে, দরজাগুলো কিভাবে হবে, গেট কিভাবে হবে তা কিন্তু আমরা পার্ট পার্ট আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আপনি দেখতে পাচ্ছেন মেইন গেট, মেইন গেট দিয়ে ঢুকে পাবেন ড্রয়িং ডাইনিং রুম পাবেন, বারো ফুট বাই সাত ফুট আছে ড্রয়িং ডাইনিংটা। এরপরে রয়েছে আপনার বেডরুম রয়েছে, বেডরুম রয়েছে বারো ফুট বাই বারো ফুট, দুটি বেডরুম রয়েছে, বেডরুম ওয়ান, বেডরুম টু এবং দুটি বেডরুমের সাথে দুটি বারান্দাও রয়েছে এবং ড্রয়িং ডাইনিং এর সাথে রয়েছে একটি কিচেন রুম এবং রয়েছে একটি বাথরুম। তো সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে এই বাড়িটার ড্রয়িং প্ল্যান। তো চলুন এখন আমরা দেখবো এই বাড়িটা করতে কত টাকা খরচ হবে, তার একটা সঠিক হিসাব আমরা আপনাদেরকে দেবো। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটিতে কিন্তু জমির পরিমাণ হচ্ছে লম্বায় চৌত্রিশ ফুট এবং পাশে জমি লেগেছে সতেরো ফুট, খুবই অল্প জায়গায়, অর্থাৎ জমির পরিমাণ হচ্ছে পাঁচশো আটাত্তর স্কোয়ার ফুট জায়গা আছে এখানে।
মোটামুটি এক শতাংশের মতোই, এক শতাংশ থেকে একটু বেশি জায়গা আছে। তো এই জমির এইটুকু জমিতে যদি আপনি এই বাড়িটা করতে চান তাহলে আপনার খরচ হবে তিন লক্ষ ছেচল্লিশ হাজার আটশো টাকা খরচ হবে। আপনি যদি সেম টু সেম করতে চান, একদম সেম টু সেম যদি করেন, আর যদি একটু নর্মাল ভাবে করেন তাহলে দুই লক্ষ টাকা খরচ হবে। আর যদি শুধু টিন দিয়ে করেন তাহলে এক লক্ষ টাকার ভিতরে, আর আশি থেকে এক লক্ষ টাকার ভিতরে টিন দিয়ে যদি করেন এতটুকু জায়গার মধ্যে, তাহলে আপনি এই পরিমাণ টাকা দিয়ে এই বাড়িটা করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।